আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে তৈরি করে দেখাবো চালের গুঁড়া দিয়ে ছিদ্র ছিদ্র ফুলকো ফুলকো চিতই পিঠা নো ফেল রেসিপি। আর তৈরি করে দেখাবো চার ধরনের দারুণ মজাদার ভর্তা। এই শীতে গরম গরম চিতই পিঠার সাথে ভর্তা না হলে তো চলে। আজকের এই ভিডিওটি দেখলে চিতই পিঠা নিয়ে আপনাদের আর কোনো প্রবলেম হবে না। আর ভর্তাগুলো এত মজা এত মজা, শুধু চিতই পিঠা না, গরম গরম ধোয়া ওঠা ভাত অথবা খুদের বোয়া অথবা খিচুড়ি দিয়েও আপনারা এই চারটি ভর্তা মজা করে খেতে। চলুন আমার আজকের ভিডিওটি শুরু করা যাক। জন্য প্রথমে নিয়ে নিয়েছি ধনেপাতা। ধনেপাতাগুলোকে ভালো করে পরিষ্কার করে তারপর তিন চারবার ভালো করে কিন্তু ধুয়ে নিতে হবে। তারপর ছুরি দিয়ে অথবা বটি দিয়ে কেটে নিতে পারেন। আর ভর্তা কিন্তু দুভাবেই তৈরি করা যায়, এক কাঁচাভাবে তৈরি করা যায়, আবার একটু টেলে নিয়েও তৈরি করা যায়। ধনেপাতা কাটা হয়ে গেছে, এখন এখানে নিয়ে নেব কাঁচামরিচ, রসুন আর পেঁয়াজ। কিছু ভালো করে ধুয়ে নিয়েছি। এখন একটি প্যানে সামান্য করে তেল দিয়ে দিব, একদম অল্প পরিমাণে তেল দিবেন। তারপর এখানে দিয়ে দেব আট নয়টি কাঁচামরিচ। ঝালটা আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে নিতে পারেন। আর এখানে ব্যবহার করেছি দেশি রসুন একটা মাঝারি সাইজের। আপনারা যদি বড় বড় রসুন ব্যবহার করেন তাহলে দু তিন কোয়া দিলেই হবে। আর দিয়ে দিলাম এখানে দুটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। এখন এই সমস্ত উপকরণ হালকা ভেজে নেব। প্রথমে রসুন আর কাঁচামরিচটা ভেজে তারপর পেঁয়াজটা দিতে হবে, যাতে পেঁয়াজটা একটু কাঁচা কাঁচা থাকে। এখন তুলে নিয়েছি আর ধনেপাতাটা দিয়ে দিলাম। আর ধনেপাতাটা দিয়ে হালকাভাবে নেড়ে চেড়ে পানিটা শুকিয়ে নেব। এটা কিন্তু ঢেকে দেওয়া যাবে না, তাহলে কিন্তু কালারটা নষ্ট হয়ে যাবে। একটু ঠান্ডা করে নেব সমস্ত উপকরণ, তারপর পাটায় বেটে নেব। আমি এখানে পাটায় বেটে ভর্তাটা করব, আপনারা চাইলে ব্লেন্ডার জারেও ব্লেন্ড করে নিতে পারেন। প্রথমে ধনেপাতাটা বেটে নিয়েছি, তারপর পেঁয়াজ, কাঁচামরিচ আর রসুন ভেজে নেওয়া সেটা দিয়ে দিব। আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখন সমস্ত উপকরণ ভালো করে বেটে নিব। আবার ধনেপাতা, পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন কাঁচাও বেটে নিলে ধনেপাতার ভর্তা ওটাও মজা লাগে। তবে যদি আপনারা এভাবে একটু টেলে নেন তাহলে দু তিন দিন পর্যন্ত রেখে খাওয়া যায়। তৈরি হয়ে গেল আমার দারুণ মজাদার ধনেপাতার ভর্তা। চাইলে আপনারা এখানে কাঁচা পেঁয়াজ আধা ভাঙা করেও দিতে পারেন। আর এখন তৈরি করে নেব দারুণ মজাদার সরিষা ভর্তা। এর জন্য একটা রসুন নিয়েছি কাঁচা, আর নিয়ে নিয়েছি ছটা কাঁচামরিচ। ঝালটা আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে নিতে পারেন। এখন ধনেপাতা ভর্তা করার পর যে পাটাটা সেটা ওটাতেই এখন সরিষা ভর্তা করে নেব। এর জন্য প্রথমে কাঁচামরিচ আর রসুনটাকে একবার বেটে নিয়েছি। এখন এখানে দিয়ে দেব ভালো করে ধুয়ে নেওয়া সরিষা। আর সরিষা কিন্তু বাটতে একটু কষ্ট হয়, তাই সরিষা যদি আপনারা বেশ কিছুক্ষণ ভিজিয়ে রাখেন তাহলে অনেকটা সফট হয়ে যায়। আমি এখানে তিন টেবিল চামচ কালো আর হলুদ সরিষা মিলিয়ে নিয়েছি। চাইলে আপনারা যে কোনো একটা সরিষাও এখানে ব্যবহার করতে পারেন। এখন সমস্ত উপকরণ ভালো করে বেটে নিব। আর সরিষা ভর্তা কিন্তু এরকম কাঁচা অবস্থায় করলে অনেক মজা লাগে। একবার বেটে নেওয়া হয়ে গেছে, এখন লবণ দিয়ে আরও একবার ভালো করে বেটে নিব। চাইলে আপনারা ব্লেন্ডারে ব্লেন্ড করেও নিতে পারেন, তবে পাটায় বাটা ভর্তার স্বাদই আলাদা। তৈরি হয়ে গেল দারুণ মজাদার ঝাঁঝালো সরিষা ভর্তা। পরিবেশনের আগে একটু সরিষার তেল উপর থেকে দিয়ে নেবেন। এখন তৈরি করে দেখাবো দারুণ মজাদার চাপা শুটকি ভর্তা। আমি এখানে ছয়টি পুঁটি চাপা নিয়েছি। আপনারা চাইলে বাঁশপাতা চাপা অথবা পোয়া চাপাও নিতে পারেন। যে কোনো চাপা দিয়ে ভর্তাটা তৈরি করে নেওয়া যাবে। প্রথমে এভাবে শুটকিটা পরিষ্কার করে নিতে হবে। আর শুটকিটা দু মিনিটের মতো আমি ভেজিয়ে রেখেছিলাম। তারপর এভাবে উপরে যে আঁশগুলো থাকে আর মাথার যে ময়লাগুলো থাকে সেগুলো ভালো করে পরিষ্কার করে নিতে হবে। তারপর দুই তিনবার ভালো করে ধুয়ে নিতে হবে, কারণ শুটকিতে কিন্তু অনেক ময়লা থাকে। আর কয়েকটা শুকনো মরিচ আমি এখানে ভিজিয়ে রেখেছি, তাহলে মরিচগুলো বেটে নিতে সুবিধা হবে। আমি আজকে আপনাদেরকে তিনটি পদ্ধতিতে চাপা শুটকি তৈরি করা দেখিয়ে দিব। এখন নিয়ে নিয়েছি রসুন আর নিয়ে নিয়েছি পেঁয়াজ। এখন প্রথমে শুকনো প্যানে শুটকিটা টেলে নিতে হবে। এখানে কিন্তু আমি কোনো প্রকারের তেল ব্যবহার করিনি। আর দিয়ে দিব কয়েক কোয়া রসুন। চাপা শুটকি ভর্তাতে অনেকে রসুন ব্যবহার করেন না, ওটা আবার আলাদা একটা স্বাদ। আবার পেঁয়াজ, শুকনা মরিচ আর কাঁচা মরিচ এই অবস্থায় দিয়ে সামান্য একটু তেল দিয়ে ভেজে নিতে পারেন, সেটা আলাদা রকম আরও একটা স্বাদের চাপা শুটকির ভর্তা তৈরি হয়ে যায়। এখন শুটকিটা টালা হয়ে গেছে, একটু ঠান্ডা করে নিয়েছি। এখন ভিজিয়ে রাখা মরিচগুলো দিয়ে দিয়েছি। আট দশটা মরিচ দিয়েছি, আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে নেবেন। আর লবণ দিয়ে মরিচটাকে বেটে নেবেন, তাহলে বাটতে সুবিধা হবে। তারপর দিয়ে দিলাম টেলে রাখা রসুন আর শুটকি। এখন সমস্ত উপকরণ ভালো করে মিহি করে বেটে নিতে হবে। যেহেতু শুটকিতে কাটা থাকে তাই মিহি করে এই ভর্তাটাকে বেটে নিতে হবে। মিহি করে বেটে নেওয়া হয়ে গেছে। এখন এখানে দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণে কাঁচা পেঁয়াজ। আর এই শুটকির ভর্তায় এই কাঁচা পেঁয়াজটা ব্যবহার করার ফলে এই ভর্তার স্বাদ বেড়ে যাবে বহুগুণ। আর এই পেঁয়াজটা কিন্তু আধা ভাঙা থাকবে, একদম বেশি গলিয়ে ফেলা যাবে না। দেখুন এরকম আধা ভাঙা অবস্থায় এই ভর্তাটা আপনি তুলে নিতে পারেন। আবার আরও একবার একটু হালকা করেও বেটে নিতে পারেন, তবে একবারে মিহি কিন্তু করা যাবে না, একটু হালকা আধা ভাঙা থাকলেই মজা হবে বেশি। তৈরি হয়ে গেল আমার সবচেয়ে প্রিয় দারুণ মজাদার চাপা শুটকির ভর্তা। এখন তৈরি করে দেখাবো রসুন ভর্তা। এখানে একটি পাত্রে নিয়ে নিয়েছি সাত আটটা মরিচ। আমার এই মরিচগুলো কিন্তু অনেক ঝাল, মরিচটা আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে নেবেন। আর দিয়ে দিয়েছি দুটো রসুন। এখন এগুলোকে ভালো করে ধুয়ে তারপর শুকনো খোলায় টেলে নিয়েছি। এখন ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেছে, এখন রসুনের ভর্তাটা তৈরি করে নেব। এই জন্য মরিচের বোটাগুলো ফেলে দিতে হবে। আর রসুন যে টেলে নিয়েছি সেই রসুনগুলোর খোসাগুলো এভাবে ছিলে নিতে হয়। আর এভাবে টেলে নিয়ে রসুন আর শুকনা মরিচ ভর্তা করলে যে কি পরিমাণ মজা হয় তা একবার যারা খাননি তারা খেয়ে দেখবেন। চাইলে আপনারা কিন্তু এটা কাঁচা অবস্থাও বেটে নিতে পারেন। রসুন আর শুকনা মরিচকে লবণ দিয়ে কাঁচা বেটে নিলেও কিন্তু মজা হয়। এখন শুকনা মরিচটা বাটা হয়ে গেছে। এখন একটু লবণ দিয়ে বেটে নিয়েছি, কিন্তু মরিচটা লবণ দিয়ে বেটে নিলে মরিচটা বাটতে সুবিধা হয় বেশি। এখন রসুনটাও দিয়ে তারপর বেটে নিব। অনেকে আবার এই ভর্তাতে পেঁয়াজ আর ধনেপাতাও ব্যবহার করে, তবে ওটা আলাদা স্বাদ হয়। এখন এই ভর্তাটাকেও ভালো করে মিহি করে বেটে নিতে হবে। ভালো করে মিহি করে বেটে নেওয়া হয়ে গেছে। যখন পরিবেশন করবেন তার আগে এই ভর্তাতে একটু সরিষার তেল দিয়ে নেবেন, তাহলে খেতে আরও মজা হবে। আর এই প্রতিটা ভর্তা কিন্তু ফ্রিজে রেখে আপনারা সাত আট দিন খেতে পারেন। হয়ে গেল শীতের জনপ্রিয় চারটি দারুণ মজাদার ভর্তা। আশা করি আপনাদের ভালো লেগেছে। আজকের মতো এখানেই শেষ করব। আল্লাহ হাফেজ। চার পদের ভর্তা বানানো তো শেষ, এখন তৈরি করে দেখাবো নরম তুলতুলে ফুলকো ফুলকো জালিদার চিতই পিঠা। চালের গুঁড়া দিয়ে আজকে এই চিতই পিঠা আমি তৈরি করে দেখিয়েছি। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। এর জন্য এখানে নিয়ে নেব দু কাপ চালের গুঁড়ো, ভেজা অথবা শুকনো যে কোনো চালের গুঁড়ো আপনারা এখানে ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম আধা চা চামচ লবণ। এখন শুকনো উপকরণ ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এখন এখানে অ্যাড করে দেব। ওখানে কিন্তু কুসুম গরম পানি ব্যবহার করা যাবে না, তার চেয়েও কিছুটা বেশি গরম পানি ব্যবহার করতে হবে। আঙ্গুল দিলে আঙ্গুল সহ্য হয় না এমন পানি ব্যবহার করতে হবে। এখানে আমি এক কাপ পানি দিয়ে দিয়েছি। তারপর এখানে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। যেহেতু পানিটা গরম তাই হ্যান্ড উইক্স দিয়ে করলে এই কাজটা সবচেয়ে ভালো হবে। এখন ভালো করে এভাবে অনেকক্ষণ বিট করে নিব। দেখুন এরকম করে অনেকক্ষণ ফেটে নিব। ফেটতে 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 দেখবেন অনেকটাই পাতলা হয়ে গেছে আর অনেকটা ফোমি হয়ে গেছে। আর এই স্টেপটা কিন্তু অবশ্যই ফলো করতে হবে। এই স্টেপটার উপরে নির্ভর করবে আপনার পিঠাগুলো কতটা পারফেক্ট হবে। আমি আরও সামান্য কিছুটা পানি এখানে অ্যাড করে দিয়েছি। তারপর আবার একটু ভালো করে নেড়ে চেড়ে দেব। তারপর এটাকে ঢেকে রেখে দেব দশ মিনিট। ফিরে আসবো দশ মিনিট পর। দশ মিনিট পর একটা ব্লেন্ডার জারে নিয়ে আমি ভালো করে দু মিনিট ব্লেন্ড করে নিয়েছি। আর এই স্টেপটা কিন্তু অবশ্যই ফলো করতে হবে। ব্লেন্ডারে ব্লেন্ড করে নিলে আপনার এই চিতই পিঠাগুলো হবে পারফেক্ট আর অনেকক্ষণ পর্যন্ত মাখানোর ঝামেলা থাকবে। এটা হলো দ্বিতীয় নাম্বার টিপস চিতই পিঠা পারফেক্ট হওয়ার। আর দেখুন এখন এরকম একটু স্টিকি স্টিকি ভাব হয়েছে। এইটা কিন্তু অবশ্যই হতে হবে, তাহলেই আপনার এই চিতই পিঠাগুলো পারফেক্ট হবে। চাইলে আপনারা চালের গুঁড়োটা যখন ব্লেন্ড করবেন তখন দু টেবিল চামচ ভাতও এখানে ব্যবহার করতে পারেন। এখন দেখে নিলাম আরও কিছুটা পানি লাগবে, এজন্য আমি অল্প করে পানি দিব আর একটু মিশিয়ে নেব। একবারে অনেক পানি কিন্তু দিয়ে দেওয়া যাবে না। দেখুন এরকম ঘনত্বের যখন হবে তখন ডোটা পারফেক্ট হয়ে গেছে। এখন পিঠা তৈরি করে নেব। এই জন্য একটি ছোট লোহার কড়াই নিয়ে নিয়েছি, তারপর খুব ভালো করে গরম করে নিয়েছি। খুব ভালো করে সময় নিয়ে কিন্তু গরম করে নিতে হবে। তারপর এক টেবিল চামচ তেল আর এক টেবিল চামচ পানি মিশিয়ে এখানে ব্রাশ করে দিয়েছি। দেখুন কতটা গরম হয়েছে, দেখেই হয়তোবা বুঝতে পেরেছেন। একটা কাপড় অথবা একটা টিস্যু দিয়ে মুছে নিয়েছি। এইরকম যখন ধোয়া উঠতে থাকবে তারপর পিঠাটা ছেড়ে দিতে হবে। একটি ডাবু চামচের এক চামচ ব্যাটার এখানে আমি ঢেলে দিয়েছি। এখন দেখুন এখনই চারপাশ থেকে ফুটা ফুটা ছিদ্র ছিদ্র হতে শুরু করেছে। একটি অ্যালুমিনিয়ামের ঢাকনা দিয়ে আমি ঢেকে দিয়েছি। কাছে মাটির ঢাকনা থাকলে ওটা দিয়েও ঢেকে দিতে পারেন। ফিরে আসলাম দু মিনিট পর। দু মিনিট পর দেখুন কতটা ছিদ্র ছিদ্র আর ফুলকো হয়ে গেছে আমার প্রথম পিঠাটি। যদি দেখেন এখনও পিঠাটি এরকম ছিদ্র ছিদ্র ফুলকো হয়নি তাহলে আরও কিছুটা সময় রাখতে পারেন। দেখুন কতটা পারফেক্ট হয়েছে পিঠাটি, তা হয়তো বা আপনারা দেখেই বুঝতে পারছেন। অনেক সময় প্রথম পিঠাটা কিন্তু পারফেক্ট হতে চায় না। আমার মাশাআল্লাহ প্রথম পিঠাটি পারফেক্ট হয়েছে। এখন আবার তেল ব্রাশ করে নিয়েছি, তারপর আবার টিস্যু অথবা কাপড় দিয়ে মুছে নিতে হবে ভালো করে। তারপর ধোয়া ওঠা প্যানে পিঠা ছেড়ে দিতে হবে। আর এই পিঠাটি কিন্তু আরও পারফেক্ট হয়েছিল, দেখেই বুঝতে পারবেন। এখন এই পিঠাটি ঢেকে দিব, তারপর অপেক্ষা করব দু মিনিট। ফিরে আসছি দু মিনিট পর। দু মিনিট পর মাশাআল্লাহ দেখুন এই পিঠাটা আরও বেশি জালিদার আর আরও বেশি ফুলকো হয়ে গেছে। আপনি যখন পিঠা বানানো শুরু করবেন তখন দেখবেন আস্তে আস্তে পিঠাগুলো আরও বেশি সুন্দর আর আরও বেশি ফুলকো ফুলকো আর পারফেক্ট হতে তুলে এরকম একটি ঝাঁঝরিতে রাখবেন, তাহলে বাষ্পটা বের হয়ে যাবে আর পিঠাগুলো বেশি নরম হয়ে যাবে না, নিচের পাশটাও ক্রিস্পি থাকবে। তৈরি হয়ে গেল আমার দারুণ মজাদার ছিদ্র ছিদ্র জালিদার পারফেক্ট চিতই পিঠা। আর চিতই পিঠাগুলো যে কতটা পারফেক্ট হয়েছে তা হয়তো বা আপনারা দেখেই বুঝতে পারছেন। আমি উল্টো পাশটা একটু ক্রিস্পি করে নিয়েছি, এভাবে ক্রিস্পি করে নিলে খেতে মজা হয় বেশি। এখন একটা পিঠা ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখুন ভেতর থেকেও কতটা পারফেক্ট জালিদার ফুলকো হয়েছে তা হয়তো বা আপনারা দেখেই বুঝতে পারছেন। দেখুন কতটা পারফেক্ট হয়েছে পিঠাটি। আশা করি আমার ট্রিপস অ্যান্ড ট্রিক্সগুলো ফলো করলে আপনাদের পিঠাও হবে এরকম পারফেক্ট জালিদার আর ফুলকো ফুলকো। এখন আর দেরি কি, চার পদের ভর্তা দিয়ে খাওয়া শুরু করব। চাইলে আপনারা এই পিঠাগুলো কিন্তু দুধেও ভিজিয়ে খেতে পারেন অথবা গুড়ের লালি দিয়েও খেতে পারেন। আশা করি আমার আজকের পিঠা আর ভর্তার রেসিপিগুলো আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। আজকের মতো খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।